মানবতার নতুন দৃষ্টান্ত উপস্থাপন করল তুরস্ক। রমজান মাস জুড়ে বিশ্বের ৯২টি দেশের ১০ লাখ মানুষের কাছে সাহায্য পাঠিয়েছে তুর্কি সহযোগিতা এবং সমন্বয় সংস্থা টিকা। এই দেশগুলোর অধিকাংশই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তুরস্কের অর্থনৈতিক সংকটের মধ্যেও নিঃস্বার্থভাবে এই দেশগুলোতে সাহায্য পাঠিয়েছে। সেই সাহায্য পাঠিয়েও মিডিয়ায় তেমন কোনো প্রচারণা চালায়নি দেশটি। বর্তমানে তুরস্ক বিশ্বের সবথেকে বড় উদ্বাস্তু বা রিফিউজি গ্রহণকারী দেশ। প্রায় ৪০ লাখ উদ্বাস্তুকে আশ্রয় দিয়েছে দেশটি, যা বিশ্বের মোট উদ্বাস্তুর প্রায় অর্ধেক। তুরস্কের মোট জনসংখ্যার ৫%ই বাইরের দেশের উদ্বাস্তু। এত কিছুর মধ্যেও মানবিক ত্রাণ কার্যক্রম চালাচ্ছে দেশটি। সম্প্রতি পাঠানো ত্রাণের অধিকাংশই আফগানিস্তানে প্রেরণ করা হয়েছে। সংস্থাটির প্রধান নির্বাহী সেরকান কায়লা বলেন, আফগানিস্তান থেকে আলবেনিয়া, বাংলাদেশ থেকে ইথিওপিয়া, পাকিস্তান থেকে কলম্বিয়া, আজারবাইজান থেকে সোমালিয়া পর্যন্ত ৯২টি দেশের ১০ লাখেরও বেশি মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া হয়েছে। আমরা আমাদের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছি ফিলিস্তিনের মানুষদের কাছে। আবার ইউক্রেন থেকে পালিয়ে আসা লোকজনের কাছেও আমরা বিভিন্ন সাহায্য সামগ্রী পৌঁছে দিয়েছি। প্রায় ১ লাখ ইউক্রেনীয় উদ্বাস্তু এই খাদ্য প্যাকেজ থেকে উপকৃত হয়েছে। এছাড়াও আমরা বসনিয়া এবং হার্জেগোভিনার শতাধিক পরিবারকে খাদ্য প্যাকেজ দিয়েছি। কায়লা বলেন, রমজানে প্রতিদিন ফিলিস্তিনের জেরুজালেম এবং গাজার ৪০,০০০ মানুষকে গরম খাবার সরবরাহ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দেশে ইফতারের আয়োজন করা হয়েছে। কোথাও কোথাও ঈদের জন্য উপহার সামগ্রীও বিতরণ করা হয়েছে। টিকার প্রধান নির্বাহী বলেন, বন্ধুত্বপূর্ণ এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের অংশ হিসেবেই টিকার প্রকল্পগুলো পরিচালিত হয়। এসব প্রকল্প দেখাশোনার দায়িত্ব তুরস্কের সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী মোহাম্মদ নুরি এরসয়ের উপর। তিনি এই প্রকল্প ৫টি মহাদেশে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এ বছরের শুরুতেই আফগানিস্তানের জনগণকে মানবিক সহায়তা দেওয়ার লক্ষ্যে দেশটি জুড়ে ত্রাণ অভিযান শুরু করে তুরস্ক। তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের আদেশে ওই অভিযান চালানো হয় বলে দেশটির রাষ্ট্রীয় গেজেটে জানানো হয়েছিল। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত আইন অনুসারে তুর্কি প্রেসিডেন্ট এই নির্দেশনা দেন। তুরস্কের দুর্যোগ এবং জরুরি ব্যবস্থাপনা বিষয়ক দপ্তরকে ওই ত্রাণ সহায়তা অভিযানের সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়।
আফগানিস্তানের ত্রাণ অভিযানের জন্য তুরস্কের প্রাদেশিক গভর্নর দপ্তর, মিউনিসিপ্যালিটি এবং অন্যান্য সরকারি দপ্তর ও সংস্থার সহায়তা গ্রহণ করা হয়। তা সরাসরি প্রকৃত অভাবগ্রস্ত ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া হয় বলেও গেজেটে জানানো হয়েছিল। এছাড়াও তুর্কি প্রেসিডেন্ট আফগানিস্তানে জরুরি সহায়তা সরঞ্জামবাহী ত্রাণ ট্রেন পাঠানোর ঘোষণাও দিয়েছিলেন। ১০টি এনজিও সংস্থার সহায়তায় ওই ট্রেনে ৭০০ টন খাবার, পোশাক, স্বাস্থ্য এবং জরুরি সহায়তা বিষয়ক সরঞ্জাম পাঠানো হয়। গত বছরের আগস্টে আফগানিস্তানের নিয়ন্ত্রণ তালেবানরা নেওয়ার পর থেকে আন্তর্জাতিক সহায়তাকারী সংস্থাগুলো দেশটিতে অর্থ সহায়তা বন্ধ করে দেয় এবং কোটি কোটি ডলারের সম্পদ আটকে দেয়। এর জেরে আফগানিস্তানের স্বাস্থ্যগত ব্যবস্থাপনা এবং অর্থনীতি ভেঙে পড়ে। জাতিসংঘের তথ্যানুসারে বর্তমানে দেশটির জনসংখ্যার অর্ধেকের জন্যই মানবিক সহায়তা প্রয়োজন। এছাড়া ২ কোটি লোক দুর্ভিক্ষের শিকার হওয়ার হুমকিতে রয়েছে। মুসলিম দেশগুলোর পাশাপাশি অমুসলিম ইউক্রেনেও জরুরি মানবিক সহায়তা এবং ত্রাণ পাঠাচ্ছে তুরস্ক। দেশটির রেড ক্রিসেন্টের মাধ্যমে এই ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে কম্বল, তাঁবু, ঘুমানো ব্যাগ, পানি শোধনাগার সামগ্রী এবং ভ্রাম্যমাণ রান্নাঘর এসব। প্রিয় দর্শক, তুরস্কের অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যেও এরকম কার্যক্রম চালানোকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।